ভাই, আমি তো জানি না, আমি তো বর্ণনা অনুযায়ী।
Brothers, you guys can come from around, from behind, inshallah. Brother, you can come from behind. It's gonna be easier. Brothers, whoever's coming for the viewing, you guys can come from around, please. Anyone for the viewing, you guys can come from here, please.
না না না, আস্তে আস্তে, হাত দিয়ে না তো।
হোসেন, চলো।
Human remains cargo department separate. They go, but
কি আবারও দেখাবে?
দেখাবে, অনেক মসজিদ থেকে আসছে তো, এই জন্য অনেকে।
যারা দেখছেন এরা সরিয়ে।
যারা দেখছেন লাইনে দাঁড়ায় যান, আর যারা দেখেন না ওনারা দেখেন।
ভাই, আপনারা সামনের দিকে হাঁটে যান।
মাছ ধরুন।
দেখলে আপনার সামনে একটু, আপনারা একটু এগিয়ে যান। আপনারা ঘুরে না, ঘুরে, আপনারা ঘুরে না।
আসো, সামনে আসো, ওর সামনে আসো। জি ভাই, মাইনের একটু সামনে।
যারা দেখতেছেন এরা আসেন। যারা দেখতে চান এরা আসেন।
সবাই দেখছে, দেখা শেষ।
যারা দেখেন নাই চলে আসেন।
যারা দেখতেছেন এরা ভিতরের দিকে আসেন, যারা দেখতেছেন ভিতরের দিকে আসেন, একটু জায়গা দেন।
মাঝখানে একটু জায়গা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আসেন, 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 আসেন।
যারা দেখতেছেন ভিতরের দিকে আসেন।
না, না, সামনে নিবে, অসুবিধা নাই। লাইন থাক, অসুবিধা নাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব, বাংলাদেশ মুসলিম সেন্টারের সম্মানিত সভাপতি, বাংলাদেশ মুসলিম সেন্টারের সম্মানিত মুসল্লিয়ান কারি, আমাদের সন্দ্বীপের বিভিন্ন এলাকার আমার বন্ধু, আত্মীয় স্বজন, ভাইয়েরা, সন্দ্বীপের বাইরে আমার বন্ধু বান্ধব, আপনাদেরকে আমি আমাদের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব আছে, আমি দীর্ঘ 30 বছর এই প্রবাসে আছি, অনেক জানাজাতে আমি এই মসজিদে অ্যাটেন্ড করছি, কিন্তু কখনো চিন্তা করি নাই আজকের মতো এরকম একটা জায়গাতে আমাকে দাঁড়াতে হবে। আমি ওই পাশে দাঁড়িয়ে জানাজার নামাজ পড়ছি, কিন্তু এখানে দাঁড়িয়ে কখনো কথা বলার জন্য আমার চিন্তা আমার আসে নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর খুশিতে পাঠাইছে। আল্লাহ পাক এটা পাঠাবার পরে সিদ্ধান্ত নিয়েছে যে আমাদেরকে একদিন চলে যেতে হবে, এটা সত্য কথা। কিন্তু মৃত্যু এমন একটা জিনিস, কিছু কিছু মৃত্যু এত বেদনা হয়। আমার ছোট বোনের জামাই, আমার সহপাঠী, আজ থেকে 22 বছর আমি একসাথে ট্রেনের পাশাপাশি সিটে বসি, তাকে হাত ধরে নিয়ে আসছি আমেরিকাতে।
আমার আব্বা আমাকে বাংলাদেশে আমার হাতে তুলে দিয়েছে। 22টি বছর একসাথে ছিলাম। বাউরিয়া জনকল্যাণ সমিতির বিভিন্ন পদে উনি 22টি বছর কার্যকরী ছিল। এই মুসলিম সেন্টারে উনি একজন মুসল্লি ছিল। আমি এই ভালো ছিল, ওনার একটা ছেলে, আমার একটা ভাগ্না। আমি আমার বোনের জন্য চিন্তা করি, আমার ভাগ্নের জন্য চিন্তা করি। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার ভাগ্নাটাকে আল্লাহ হায়াত দারাজ করে সুখ যাতে সে বইতে পারে এবং তার মাকে সে যাতে তার সুন্দরভাবে সে হেফাজত করে রাখতে পারে। আপনারা জানেন, উনি দীর্ঘদিন প্রায় 22 বছর ছিলেন, অনেকের সাথে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সমভাবের সাথে চলছেন। যদি কখনো কোনো কথার দ্বারা আপনারা যদি মনোকষ্ট হয়ে থাকেন, আল্লাহর হস্তে আমাদের পরিবার পক্ষে আমরা চারি ভাই এখানে আছি, আমরা ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমা করে দিবেন। আমার জানা মতে উনি খুব পরিষ্কার মানুষ ছিলেন, ঠান্ডা মেজাজের মানুষ ছিলেন। লেনদেন করতে ওনার যতটুকু ছিল উনি অতটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকতো, কারোর সাথে কোনোদিন উনি একটা টাকা কারোর থেকে ধার নেয় নাই। যদি তারও বড় যদি কারোর থেকে নিয়ে থাকে, আপনারা আমাকে জানাবেন। আল্লাহ রহমতে আমি যে কোনো মুহূর্তে আপনারা জানাবেন, আমি ওই মুহূর্তে আপনাদেরকে এটা পরিশোধ করব। আর আমার জানা নাই, হয়তো অনেকের সাথে ওনার সাথে সম্পর্ক ভালো ছিল, তো ওনার লগেও উনিও প্রাপ্য আছে। যদি কারোর থেকে প্রাপ্য থাকে, আপনারা আমার সাথে বা আমার বড় ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করে আমাদেরকে জানাবেন। বিশেষ করে আমি আজকের এই জানাজার সামনে দাঁড়িয়ে আমি বাংলাদেশ মুসলিম সেন্টারের সম্মানিত সভাপতি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। উনি আমার এই গত 24 ঘন্টার ভিতরে অনেক খোঁজখবর রাখছেন, আমাকে সান্ত্বনা দিয়েছেন। সাথে সাথে সন্দ্বীপ সোসাইটির বর্তমান কার্যকরী কমিটি সকল সদস্যবৃন্দ এবং আমাদের সেক্রেটারি ব্রুকলিনের বাইরে ছিলেন, উনি সার্বক্ষণিক আমার সাথে প্রতি আধা ঘন্টা পর পর আমার সাথে খোঁজখবর রাখি আজকের এই অবস্থানটা উনি সৃষ্টি করছেন। আমি সাথে সাথে সন্দ্বীপ সোসাইটির আমাদের আব্দুল হান্নান পান্না ভাই এবং আলাউদ্দিন আমাদের সাবেক সাধারণ সম্পাদক, উনিও আমাদের অনেক সব কাজগুলো হেল্প করছেন। পাসপোর্ট ধরি, ট্রাভেল এজেন্সি ধরি, ইউনিয়নের ধরি, সবাই মিলে, সবাই আপনারা যারা যে যে অঞ্চল থেকে বাউরিয়া জনকল্যাণ সমিতির সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্যবৃন্দরা, আপনারা গত 24 ঘন্টা আমাদেরকে যে আন্তরিকতা, যে স্নেহ, যে ভালোবাসা দেখাইছেন, আমি চিরদিন আমার পরিবার আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের কাছে আমি শুধু করজোড়ে অনুরোধ করবো, আপনারা আমার এই ভাইটাকে মাফ করে দিবেন এবং আমার এই ভাইটার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ যেন তাকে এই বয়সে তার সেই মাত্র 11 গ্রেড শেষ করছে, তাকে এই সুখ ভোগ করতে পারে। আমি আর কি বলবো, আমাদের এই মরহুমের আমার ভগ্নিপতির এই জানাজা আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব পরিচালনা করবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
না, না, আপনি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে পরিচয় দেওয়ার মতো তো আমরা সবাই চিনি, আর তাছাড়া উনি এই মসজিদের রীতিমতো নামাজি। এখানে আসলেই, মেঘালয় আসলেই এইদিকে চলে আসতো, নামাজ পড়তো। তো মরহুমের জন্য আমরা খাস করে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আমরা ওনাকে মাফ করে দিব এবং দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক এবং সাথে সাথে ওনার পরিবার যারা আছে তাদেরকে যেন এই শোক সহ্য করার শক্তি দেয় আল্লাহ তাআলা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মুসলিম সেন্টারের সম্মানিত সভাপতি ইমাম সাহেব এবং উপস্থিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্দ্বীপ সোসাইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই কষ্ট করে আসছেন। গতকাল স্বল্প সময়ের মধ্যে আমাদের সন্দ্বীপ সোসাইটির কার্যকরী কমিটির সদস্যবৃন্দ যারা ছিলেন, বেশিরভাগ আমরা সেখানে উপস্থিত ছিলাম। আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু করার, এবং সেই সাথে বাউরিয়া জনকল্যাণ সমিতির সভাপতি উনিও সর্বক্ষণ যোগাযোগ রেখেছেন। আমাদের কমিউনিটির অনেক ভাই আমাকে ফোন করে খবরাখবর নিয়েছেন এবং ওনার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন। ওনার একটা বাচ্চা, বাচ্চাটা খুব ইনোসেন্ট, তাকে দেখে খুব খারাপ লাগে। সে আজকে যখন আমাকে জড়াই ধরলো, বলে, "আমার আব্বার মাফ করে দিন।" এটা খুব ইয়ে লাগছে আমার থেকে। এবং আগামী দিন আপনারা যারা যাবেন ইয়েতে, ওনাকে ডেড বডি 3:30টার সময় আপনি এখানে থাকবেন, উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে ইমাম যখন নাকি প্রথম তকবীর পড়বে, তকবীরের পরে আমরা সকলে তকবীর পড়ব। তকবীরের পরে নামাজের মধ্যে যে আমরা সুবহানাকা পড়ি, আমরা সকলে জানি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। একটা ওয়ার্ড শুধু অ্যাড করব, ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। ইমাম যখন নাকি সেকেন্ড তকবীর পড়বে, আমরা সকলে তকবীর পড়ব। তকবীরের পরে নামাজের মধ্যে যে আমরা দরুদ শরীফ পড়ি, আমরা সকলে জানি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইমাম যখন নাকি থার্ড তকবীর পড়বে, আমরা সকলে তকবীর পড়ব। তকবীরের পরে জানাজার বড়দের একটা মশহুর মারুফ দোয়া, اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. ইমাম যখন নাকি চতুর্থ তকবীর পড়বে, আমরা সকলে তকবীর পড়ব। তকবীরের পর আমরা সালাম ফিরে পড়ব।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن
মরহুমের ডেড বডি বাইর হয়ে গেলে আমরা সকলে বসে যাই, খতমে তাহলিলের প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ।